পিকনিক থেকে ফেরার পথে স্কুল ছাত্রীদের শ্লীলতাহানি! আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় জনগণ। উত্তেজনা চম্পকনগরে। পিকনিক থেকে বাড়ি ফেরার পথে স্কুল ছাত্রীদের উপর মত্ত ড্রাইভার এবং T R zero one B one three nine eight গাড়ির কন্ট্রাক্টরের হাতে শ্লীলতাহানির গুরুতর অভিযোগ উঠে এসেছে। অভিযোগ অনুযায়ী, পিকনিক শেষে ছাত্রছাত্রীদের অভিভাবক ছাড়া অপরিচিত ড্রাইভারের হাতে তুলে দেন স্কুলের শিক্ষকরা। ছাত্রীদের অভিযোগ, মত্ত ড্রাইভার এবং কন্ট্রাক্টর তাদের বিভিন্ন আপত্তিকর জায়গায় স্পর্শ করেন। এই ঘটনার পর আতঙ্কিত ছাত্রীদের বাড়িতে কেঁদে ফোন করার পর ঘটনাটি প্রকাশ্যে আসে। এই ঘটনার খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই চম্পকনগর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। ছাত্রীদের অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা বৃহস্পতিবার সন্ধ্যায় আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করেন। তাদের দাবি, অভিযুক্ত ড্রাইভার এবং কন্ট্রাক্টরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবরোধের খবর পেয়ে চম্পকনগর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিভাবকরা স্কুলের শিক্ষকদেরও এই ঘটনার জন্য দায়ী করেছেন এবং অভিযুক্ত শিক্ষকদের চাকরি থেকে বরখাস্তের দাবি তুলেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগ পাওয়ার পর অভিযুক্ত ড্রাইভার এবং কন্ট্রাক্টরকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন।
কি হয়েছিল ঘটনা?
এ তো স্কুল স্টুডেন্টরা নিয়ে এডুকেশন ট্যুর এখন যেমন প্রত্যেকটা স্কুলে নিয়ে যাইতেছে, এমন এডুকেশন ট্যুর নেওয়া হয়েছে। তো ভালো কথা, চম্পকনগর স্কুলেরও মনে হয় সিক্স টু এইট বা বাচ্চা সব বাচ্চারা নিয়ে গেছে। তখন ছেলেরা লেগে আলাদা করে সেটা একটা মানে বাস বাস ব্যবস্থা করা হয়েছে, মেয়েরা লেগে আরেকটা বাস ব্যবস্থা করা হয়েছে। তো যেহেতু ছেলেরা লেগে বাস ব্যবস্থা করা হয়েছে আলাদা, ওইখানে পুরুষ টিচাররা দেওয়া হয়েছে এবং মেয়েরা মেয়েরার বাসের ভিতরে মহিলা টিচার দেওয়া হয়েছে। ভালো কথা। এখন যারা পুরুষ টিচার আছিল তারা সবাই যারা ছিল তারা মোটামুটি সবাই বা এক দুজন মনে হয় বাসের সঙ্গে আসছিল এবং চম্পকনগর স্কুল অব্দি আইছে। বাট যেখানে মহিলা টিচাররা আছিল ওইখান থেকে আপনার মহিলা টিচাররা যার যেমন কেউ নাকি রানীবাজার, কেউ নাকি জিরানিয়া, যার যার বাড়ি বাড়ির সামনে আইসে নামে গেছে। নামা যাওয়ার পরে এখন বাসের ড্রাইভাররা নাকি ড্রিঙ্ক করছে এবং আমার বাড়ির বোনও আছে এবং অন্যান্য পাশাপাশি তার সমান অনেক মেয়েরা আছে, হেরার লগে মানে বাসের ড্রাইভার এবং বাসের যে কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আছে হেরা যায় নাকি হেরার লগে বিশৃঙ্খলা করছে, হেরার লগে নাচানাচি করছে এবং মলেস্ট মলেস্ট করার ট্রাই করছে তারা। এটাই এখন আমরা স্কুলের টিচারদের ফোন করছি যে স্কুলে আইতো কি ব্যাপার, এটা নিয়ে এসে আমরা একটা মানে সাফাই দেখ আমরা তারা কেন এরকম করছে যে স্টুডেন্টরা এক ক্লাস হাইরে এসে কেনিকা আইছে বা তারা এখন কি করবো, তারা কিছু একটা সাফাই দেখি, এটা আমরা দাবি। এবং কিভাবে কি সুরক্ষা নিয়ে আসলে এইভাবে হইব যে স্কুলের অন্যান্য যে বাচ্চারা যে আউটসাইড কোনখান থেকে পিকনিকে যেতেছে এমনও না, স্কুলের পিকনিক যদি যায় সে বাচ্চারা সেফ না থাকে, টিচাররা কি দায়িত্ব নাই যে হেরার নিচে হেরা তো দায়িত্ব আছে যে আবার যেভাবে নিচে ভাবে স্কুলে ফিরে আনার, এটাই এটা লেগে আমরা এখন একটা দাবি জানাইতেছি।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।